মাত্র 10 মিনিটে তৈরি করে দেখাবো আপনাদের জন্য কোরিয়ান রোল ডিম ভাজি। এটা বাচ্চা থেকে বড় কিন্তু সবাই পছন্দ করবে। এটা যেমন দেখতে সুন্দর হয় তেমন খেতেও টেস্টি হয়। এটা আপনারা মাত্র 10 মিনিটের মধ্যেও বানিয়ে তৈরি করে ফেলতে পারবেন। একদম নরম নরম আর খেতে কিন্তু খুবই মজার। সস দিয়ে এটাকে জাস্ট আপনারা বাচ্চাদের জন্য ব্রেকফাস্টে, ডিনারে যখন ইচ্ছা তখন বানাতে পারবেন, খুবই মজার হয়। চলুন তাহলে আর বেশি দেরি না করে ভিডিওটা দেখিয়ে দিই। আশা করছি আপনারা পুরো ভিডিওটা দেখে যাবেন। এখানে আমি 4টে ডিমের তৈরি করব। তো দেখুন, সবার প্রথমে 4টে ডিম নিয়ে আমি এই বাটির মধ্যে ভেঙে ফেললাম। ডিমগুলো ভাঙা হয়ে গেলে এবার এই ডিমের মধ্যে আমাদেরকে দিয়ে ফেলতে হবে টেস্ট অনুযায়ী নুন। এখানে আমি ছোট্ট চামচের 1 চামচ মতো নুন ব্যবহার করব, আর এরই সাথে আমি ব্যবহার করব 1 চামচ মতো গোলমরিচের গুঁড়ো। অবশ্যই এটাই গোলমরিচের গুঁড়োটা ব্যবহার করবেন, এটা খেতে খুবই টেস্টি হয়। দিয়ে এই দুটোকে দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। যতক্ষণ ডিম আর কুসুমটা একসাথে ভালোভাবে মিশে না যাচ্ছে ততক্ষণ আমাদেরকে এটাকে মেশাতে হবে। যখন এটা সুন্দরভাবে ফেটানো হয়ে যাবে তখন এর মধ্যে কিছু ভেজিটেবলস আমি অ্যাড করব। তো সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কি। সবার প্রথমে দেখুন, এখানে আমি নিয়েছি পেঁয়াজ পাতা। এটা অপশনাল, আপনারা থাকলে দেবেন, না থাকলে নাও দিতে পারেন। সাথে নেবো 5 থেকে 6টা কাঁচা লঙ্কা কুচি, অর্ধেক গাজর কুচি, একটা ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, কিছুটা রসুন কুচি আর হাফ টমেটোর কুচি। এখানে আমি সব এগুলো এবার এক এক করে এই বাটির মধ্যেই কিন্তু আমি মিক্স করে দিয়ে দেবো। তো সবটা ঢালা হয়ে গেলে এটাকে খুব ভালো করে আমাদেরকে মিক্স করে ফেলতে হবে। সুন্দর করে চামচের সাহায্যে এটাকে আমি ফেটিয়ে নেবো। আর ফেটানো হয়ে গেলে তারপরে নেক্সট স্টেপে আমি আপনাদের দেখাবো যে কিভাবে এটা রোল তৈরি করতে হয়। ততক্ষণ যদি আপনারা ভিডিওটা এখনও না লাইক দিয়ে থাকেন অবশ্যই লাইক করে দেবেন। ইউটিউব থেকে যদি আপনারা ভিডিওটা দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে সাপোর্ট করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবেন। এখানে দেখুন আমি একটা তাওয়া নিয়ে নিয়েছি বা প্যান বলতে পারেন আপনারা। দিয়ে অল্প সামান্য তেল দেবো 1 চামচ মতো। এবার আমি এটা খুব ভালো করে স্প্রেড করে দেবো। তেলটা আমি ব্রাশের সাহায্যে স্প্রেড করে দিচ্ছি। আপনারা চাইলে তাওয়া বা পাতলা যে তাওয়াগুলো থাকে বা গোল প্যান থাকে সেগুলোতেও আপনারা এগুলোকে করতে পারেন। তেলটা সুন্দরভাবে স্প্রেড করে দেওয়া হয়ে গেলে ডিমটাকে তুলে আমাদের দুই হাতা দিয়ে দিতে হবে। দুই হাতা দিয়ে এবার যতটা পারবেন আপনারা স্প্রেড করে দেবেন। আর যতটা স্প্রেড না হবে সেখানে আর একটু ডিম দিয়ে একদম বড় করে ডিম দিতে হবে। পুরোটা একসাথে ঢেলে দেবেন না, অল্প করে কিন্তু এইভাবে আপনারা ঢেলে পাতলা করে স্প্রেড করে দেবেন। তারপর এটাকে লো মিডিয়াম ফ্লেমে রেখে দেবেন। তারপর দেখবেন যখন উপর দিকটা হালকা করে শুকিয়ে আসছে তখন এটাকে ঠিক আমাদের এইভাবে চেপে চেপে হালকা হালকা হাতে রোল করতে হবে, না হলে কিন্তু ডিমটা ভেঙে যাওয়ার ভয় থাকে। তো এখানে যেহেতু ডিমটা একটু মোটা করে আমি করেছি তাই এখানে কিন্তু একটা স্প্যাচুলা দিয়ে তোলা যাচ্ছে না, তাই আমি একটু চাকুর সাহায্যে এটাকে এইভাবে উল্টিয়ে দেবো।
তো এইভাবেই কিন্তু পুরোটাকে আমি রোল করে নেবো। আর জাস্ট সামনের দিকটা একটুখানি আমাদেরকে বাঁচিয়ে রাখতে হবে। দিয়ে ডিমটাকে এবার ঠেলে আবার ধারের দিকে নিয়ে চলে আসতে হবে। নিয়ে চলে এসে এবার বাকি যে ডিমটাকে আছে আমাদের বেঁচে, সেই ডিমটা ঠিক এর পরের লাইন থেকে আবার আমি দিয়ে দেবো। দিয়ে লম্বা একদম, মানে যেহেতু স্প্রেড করতে হবে সেজন্যে লম্বা করে আমি আবার ডিমটাকে ঠিক দিয়ে দেবো এরকম। দেখুন, এর সাথে জয়েন্ট করে কিন্তু এরম আবার পুরোটা যতটা বেঁচে আছে দিয়ে দিতে হবে ততটাই। দেওয়া হয়ে গেলে এটাকে আবারই আমাদের লো মিডিয়াম ফ্লেমে রেখে দিতে হবে। যখন দেখবেন যে এটা একদমই হালকাভাবে হয়ে গেছে, আবার ড্রাই ড্রাই হয়ে গেছে হালকা করে, তখন আবার এটাকে আমাদের উল্টিয়ে ঠিক যেরকম আগে রোল করেছিলাম ঠিক সেম প্রসেস করে কিন্তু আমাদেরকে খুবই হালকা হাতেই কাজটা করতে হবে, যেহেতু ডিমের রোলটা অনেকটা মোটা হয়ে যায় সেহেতু। তো এবার লাস্টের দিকটা আপনারা একটু রেখে রেখে করবেন যাতে একটু কালারটা সুন্দর এরকম লালচে লালচে আসে। তো আমি ঠিক এইরকমই রোল করেছি, যেহেতু আমি একটু ডিমটা মোটা মোটা দিয়েছিলাম তাই এতেই কিন্তু অনেক মোটা রোল হয়ে গেছে। আপনারা চাইলে আরও থার্ড লেয়ারও দিতে পারেন, এতে দিলে খুবই ভালো হয়। এবার আমি এটাকে ঠিক এইভাবে লো মিডিয়াম ফ্লেমে রেখে দেবো আর উল্টিয়ে পাল্টিয়ে এটাকে ভালো করে একটু হালকা লালচে কালার আসা পর্যন্ত খুব সুন্দর করে এটাকে আমি ভাজা ভাজা করে নেবো। বন্ধুরা, যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share, subscribe, follow করতে একদম ভুলবেন না। এখানে দেখুন আমাদের ডিম ভাজাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এটাকে আমি আলাদা একটা প্লেটের মধ্যে কিন্তু এবার সার্ভ করে নেবো। উল্টিয়ে পাল্টিয়ে ধারগুলো সব দিকগুলো একটু ভালো করে ভাজবেন, এতে সবজিগুলো হালকা সিদ্ধ হবে। দেখবেন বাচ্চারা কিন্তু এমনি এমনি এরকম ডিম ভাজা খেয়ে ফেলবে। অনেক বাচ্চা আছে যারা ডিমের সবজি বা তরকারিতে সবজি খেতে পছন্দ করে না, তাদেরকে ঠিক এইভাবে তৈরি করে দেখবেন, দেখবেন খুবই পছন্দ করবে। তো যেহেতু দেখতে সুন্দর লাগবে সেজন্য আমি একটু ধারটা প্রথমে কেটে বাদ দিয়ে দিলাম। তারপরে এখান থেকে রোল রোল করে আমি কেটে নেবো। একটু ঠিক এরকম মোটা মোটা করে কাটবো, এতে দেখতেও সুন্দর হবে আর খেতেও খুবই ভালো হয়। তো দেখুন কত সুন্দর লেয়ার এসেছে। এখন কিন্তু এটা পুরো গরম আছে বন্ধুরা, একটু ঠান্ডা হলেও আপনারা কেটে এটা খেতে পারবেন, খুবই মজার হয়। এটার সাথে অবশ্যই সস দিয়ে খাবেন, দেখবেন খুবই মজার লাগে সস দিয়ে খেতে। বাচ্চা থেকে বড় কিন্তু এটা সবাই পছন্দ করবে। তো চলুন রোলগুলো আমি সাজিয়ে নিয়ে সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে বন্ধুরা। আশা করছি আপনারা অবশ্যই পুরোটা দেখেছেন। আপনারা কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর সাথে আমার চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, ফলো করতে ভুলবেন না। পুরোটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন আর।